সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী Aparajita Auddy জীবনের নানা মুহূর্ত মাঝে মধ্যেই তুলে ধরেন। তার দৈনন্দিন জীবনের খুঁটিনাটি থেকে শুরু করে বিশেষ দিনের অজানা কাহিনী সবই থাকে তার পোস্টে। সম্প্রতি স্ট্রেইট আপ উইথ শ্রী এর সাক্ষাৎকারে Aparajita আঢ্যকে বলতে শোনা যায় তার ইন্ডাস্ট্রির শুরুর দিনগুলোর কথা। টেকনিশিয়ানকে বিয়ে করার জন্য নাকি তাকে ইন্ডাস্ট্রি থেকে পুরোপুরি অফ করে দেয়া হয়েছিল একটা সময়। কি বললেন অপরাজিতা? অভিনেত্রী বলেন, বিয়ের পর যেটা হয়, আমাকে পুরোপুরি অফ করে দেয়া হয়েছিল একজন টেকনিশিয়ানকে বিয়ে করায়। আমি যে কটি রানিং সিরিয়ালে ছিলাম সেখান থেকে আমায় বাদ দিয়ে দেয়া হয় এবং আমি বাড়িতে বসে যাই পুরোপুরি। সেই সময় কলেজের ফার্স্ট ইয়ারে পড়তেন অপরাজিতা। একদিকে সংসার, অন্যদিকে কাজ। যদিও শ্বশুরবাড়ির প্রশংসায় সবসময় পঞ্চমুখ অভিনেত্রী। শাশুড়িমা তাকে আগলে রাখেন, এমনকি বিয়ের আগেও তার শাশুড়িমা বলেছিলেন, তুমি এই বিয়েটা কেন করবে, আমার ছেলে তোমার থেকে অনেক বড়, তোমার তো রাজরানী হওয়ার কথা। যে সময়টা কাজ থাকতো না হাতে, তখন কিভাবে দিন কাটাতেন অভিনেত্রী? অপরাজিতা বলেন, শাশুড়িমা, শ্বশুর মশাই, বর তিনজনেই দরজায় তালা দিয়ে বেরিয়ে যেতেন। আমি বাড়িতে বসে খেতাম, পুতুল বানাতাম, হাতের কাজ করতাম। আবার সন্ধেবেলা এসে ওরা তালা খুলতেন। এরকমই আমার জীবন ছিল। একটা সময় ভীষণই রোগা ছিলেন অপরাজিতা, বহু ছবিতে তো দেখাও গিয়েছে। তবে হঠাৎ খুব মোটা হয়ে যান তিনি। কি কারণে হয়েছিলেন এমনটা? অভিনেত্রী জানান, টানা দেড় বছর আমি বসেছিলাম, কোথাও কাজ করিনি। তার জন্য যদিও আমার খুব কষ্ট ছিল না, তবে জীবনের খারাপ সময় পেরিয়ে আবারও নতুনভাবে পথ চলা শুরু করেছিলেন তিনি। একের পর এক ভালো কাজও দর্শককে উপহার দিচ্ছেন প্রতি মুহূর্তে। অতনুর চেয়ে বয়সে অনেকটা ছোট Aparajita Auddy. দুজনের বয়সের ফারাক প্রায় চোদ্দ বছরের। তবে ভালোবাসার পরস্পরকে বেঁধে রেখেছেন তারা। এমনকি তাদের নিঃসন্তান হওয়ার যন্ত্রণা কখনো বড় হয়ে দাঁড়ায়নি এই ভালোবাসার সামনে।